সুপ্রিয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম সেমিস্টার এবং অন্যান্য সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আজকে আমার আরেকটি নতুন ভিডিও, ফিজিক্স ওয়ানের তৃতীয় অধ্যায় অর্থাৎ গতির সমীকরণ। হচ্ছে বলি বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। শেষ বেগ, সময়, এস অতিক্রান্ত দূরত্ব। যেমন এই অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে এ সমান V minus U by T. এটা হচ্ছে ত্বরণের সূত্র। এই ত্বরণের সূত্র থেকে আমরা চাইলে সময়ের সূত্র নির্ণয় করতে পারি। কিভাবে? যেমন টি সমান V minus U by A. এখন এই সূত্রটা থেকে আমরা চাইলে বেগের সূত্র নির্ণয় করতে পারি। যেমন কিভাবে? এর সাথে যদি আমরা টি গুণ করি তাহলে হবে এ টি, তাহলে এখানে থাকবে কি ভি মাইনাস you সমান এ টি, তাহলে ভি সমান কি হবে এ টি প্লাস you. তাহলে এটি হচ্ছে বেগের সূত্র। দূরত্ব সূত্র, যেমন দূরত্ব সূত্র আমরা জানি যে বেগ গুণ সময়, আমরা জানি দূরত্ব হচ্ছে বেগ গুণ সময়। সেক্ষেত্রে আমরা যেহেতু বেগ হচ্ছে দুটি, একটা হচ্ছে আদি বেগ আর একটা কি শেষ বেগ, তাহলে আমরা এখানে লিখবো কি গড় বেগ, তাহলে গড় বেগ গুণ সময়। এই সূত্রগুলো এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ সমীকরণ প্রতিপাদন। প্রথম প্রশ্নটা হচ্ছে S equal to U T plus half A T square, আর কি হচ্ছে বি এস কে সমান U square plus two A S. এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর সমীকরণ কি বলা হচ্ছে? S equal to U T plus half A T square. এটি আগে আমরা কি করব? প্রতিপাদন করব। দূরত্ব সমান হচ্ছে গড় বেগ গুণ সময়। গড় বেগ হচ্ছে আদি বেগ প্লাস শেষ বেগ বাই টু ইন্টু টি। তাহলে এটি হচ্ছে কার? গড় বেগের সূত্র। এখন আমরা কি করব? এখন যেহেতু আমরা এটি প্রতিপাদন করব, তাহলে এখানে তো ভি নেই, এখানে ইউ আছে, ইউ দেওয়া আছে, টি আছে, টিও দেওয়া আছে, এখানে হাফ আছে, এখানে হাফ দেওয়া আছে, কিন্তু এখানে কি নেই? ভি নেই। তাহলে ভি এর পরিবর্তে আমাদেরকে একটা মান বসাতে হবে। সেই মানটা আমরা কোথায় পাবো? সেই মানটা আমরা ত্বরণের সূত্র থেকে পাবো। তো ত্বরণ সূত্র থেকে আমরা খুব সহজে ভি এর মান বের করতে পারি। যেমন ভি সমান এখানে লেখা আছে এ টি প্লাস you, you are you যদি আমরা যোগ করি তাহলে কত হবে? টু you, আর এখানে এ টি বাই কত? টু আর ইন্টু টি। তাহলে two U by two plus A T by two T. তাহলে এ টু এ টু বাদ যাবে, তাহলে এখানে থাকবে কি ইউ, your সাথে যদি আমরা টি গুণ করে দিই তাহলে হবে ইউটি প্লাস টুটাকে যদি আমরা আলাদা করি তাহলে হবে হাফ, এ টির সাথে আমরা যদি টি গুণ করে দিই তাহলে হবে এ টি স্কোয়ার। তাহলে সুতরাং আমরা লিখতে পারি S equal to U T plus half A T square. এটি হচ্ছে প্রমাণিত। এরপরে আসি দ্বিতীয় নম্বর সমীকরণ প্রতিপাদন। এখানে দেখা হতো আমাদেরকে প্রতিপাদন করতে হবে বি এস কে সমান U S K plus two A S. দূরত্ব সমান হচ্ছে গড় বেগ গুণ সময়। তাহলে এখানে এস দিব, এখানে you plus V দিব, আর এখানে দিব টু ইন্টু টি। এখন আমরা দেখি এখানে কোনো প্রকার টি দেওয়া নেই, ইউ আছে, বি আছে, এ আছে, এস আছে, কিন্তু কোনো প্রকার কি নেই, টি দেওয়া নেই। তাহলে টি কে যদি আমরা বের করতে হয় তাহলে টি এর মান আমরা পাবো, টি এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে টি এর মান কোথা থেকে পাবো? টি এর মান পাবো আমরা ত্বরণের সূত্র থেকে। তাহলে এখানে লিখবো S U plus V by two. T এর সূত্র, টি এর সূত্র আমরা জানি কি ইন্টু ভি V minus U by A S. Two আর এ গুণ করলে আমরা পাবো টু এ, আর এখানে যেহেতু এ প্লাস বি এটা এ মাইনাস বি, তাহলে আমরা লিখতে পারি B square minus U square. Two এটা যদি আমরা এস এর সাথে গুণ করে দিই, two A S B square minus U square, লিখতে পারি এরকম বি স্কয়ার সমান বি স্কয়ার সমান U square plus two A S. এটি হচ্ছে সমীকরণটির প্রতিপাদন।